তো আজকে স্বাধীনতা দিবস, জয়েন করুন সবাই। তো অনেকদিন পরে আজকে লাইভে আসলাম হঠাৎ করে, তো আপনাদের সঙ্গে একটু কথাও হবে। আর স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের স্কুল মাঠে ফুটবল খেলা হয়। প্রত্যেক বছরের মতোই এবছরেও একটু দেরি করে হলেও শুরু হয়ে গেছে। তো হবে না হবে না করে হয়ে গেছে শুরু হয়তো। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো লাইভে জয়েন করুন। খেলাটা জানেন ভীষণ ইন্টারেস্টিং, কারণ ফুটবল খেলাটা এরকম হয়, আইবুড়ো এবং বিয়েওয়ালা বিবাহিত পুরুষদের সঙ্গে আর আইবুড়োদের খেলা হয় আর কি। তো সবাই একটু মজা করার জন্যই, আনন্দ করার জন্যই এই খেলাটা। তো বাবু চলে গেছে খেলা দেখতে, আর আমি যাব, আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো সবাই জয়েন করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তোরা কোথায় পড়তে যাস? কোথায় পড়তে যাস?
রাহুলের
দুজনেই যাস? এই তোরা এখান থেকে দুজন যাস? লাইভে জয়েন করুন সবাই। যারা যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই একটু হাই করুন। যে সচিন দেশমুখ কমেন্ট করেছেন, হাই হাই হ্যালো, কোথায় থেকে লাইভ দেখছেন একটু জানান। তো আমাদের এই সামনে স্কুল মাঠেই খেলাটা হয়। চলুন দেখি খেলাটা শুরু হয়েছে কিনা। বাবু চলে গেছে খেলা দেখতে, তো আমি আপনাদের দেখানোর জন্যই যাচ্ছি।
খোকা গেছে ষষ্ঠীর পরে? হ্যাঁ, জিজ্ঞেস করতে হবে।
জিজ্ঞেস করতে হবে না।
হ্যাঁ, ষষ্ঠীর পরে গেছে?
না, ষষ্ঠীর পরে যায়নি।
আবার
হ্যাঁ, একবার ষষ্ঠীতে যেতে পারে না, তারপরে অসুখ ভালো হতে গেছে।
ষষ্ঠীর পরে যায়নি, আমি শুধু চিনো এখানে।
না যায়নি, বললেই হলো।
হ্যাঁ, ষষ্ঠীর পরে গেছিল, ষষ্ঠীর পরে যায়নি বলছি, ষষ্ঠীর আগে গেছে।
অদিজা, অরিস কোথায়? সেই দিকে। আমি একটু
হেডসেট।